Hello guys, good morning.
সব যার
এখন বাজে 12:30। তো আমি আর রূপম এখন যাচ্ছি, হাট 12:30, 12:45।
না গো, এখন 1টা বাজে। হ্যাঁ 1টা।
তো যাই হোক, এখন যাচ্ছি রাস্তায় আমি আর রূপম, কারণ আজকে একটা স্বপ্নের জিনিস আসছে আমাদের। আর দেখো মাথায় এক্ষুনি তেল দিলাম, এই কারণে দেখতে এরকম লাগছে। আর স্নান করব, তারপরে সিঁদুর পরতে পারবো। তো একটা দেড়টায় স্নান করব, কারণ ওটা হবে টাইম মেনটেন করেই করব।
কই আসছে কই?
দাঁড়া আসবে, তো দেখাবো তোমাদের যে আমার কি স্বপ্নের জিনিস আসছে।
কটার সময় আসবে? ওই তো চলে এসছে। না তো
এই যে এই যে এই যে, তো চলে এসেছে। তো আমাদের বাড়ির গেটে দাঁড়ালেই হতো।
চলে যাচ্ছে। হ্যাঁ তো ঠিক টাইমে চলে আসছে তো।
না রূপম ধর।
না স্টার্ট।
তো এই দেখো চলে এসেছে আমার স্বপ্নের জিনিসটা। আমার না অ্যাকচুয়ালি আমাদের দুজনেরই একটা স্বপ্নের জিনিস, তো ওটাই নিতে এসেছি রাস্তায়। আর ওই জানি না উনি কে হয়, তো আমাদের পাশ মানে পাড়ারই একজন, তো উনি জিজ্ঞেস করছে যে এটা কী, তো ওনাকে ওটা বলছি যে ওটা কী। আর দেখো রূপম খুব বক বক করাচ্ছে আমাকে এদিকে। তো এখন আমি ওই টাকাগুলো দিয়ে দিচ্ছি আর জিনিসটাকে নিয়ে নেব। তো গাইজ এই দেখো আমাদের স্বপ্নের জিনিস চলে এসেছে। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে আমরা এটা একটা নেব, আর এটা কি আশা করি তোমরা বুঝতে পেরেছো হয়তো। আর আর এখন মানে যারা যারা বুঝতে পারবে তারা একটু পরেই বুঝতে পারবে, কারণ অভি আসলেই ওপেন করব এটাকে। তো খুব খুব ভালো লাগছে। আর এটা দেখার জন্য আমি নিজেও ভীষণ এক্সাইটেড, কারণ আমি দেখিনি কোনোদিনও, মানে নিজের তো মানে দেখেছি বলতে কি চোখে দেখা দেখেছি, কিন্তু নিজে কোনোদিন হাতে ছুঁয়ে দেখিনি, তো সেটাই। তো ভীষণ এক্সাইটেড লাগছে। তো এখন আমি স্নান করে নেব, কারণ এখন 1টা বেজে গেছে। তো স্নান করে নিই, তারপর স্নান টান করে একটু মানুষ হয়ে নিই, মানে ভালো লাগছে না সিঁদুর টিঁদুর পরে কি অস্থির লাগছে। আর মা দেখো কত তেল দিয়ে দিয়েছে, প্রচণ্ড তেল দিয়ে দিয়েছে। তো যাই হোক স্নান টান করি, অভিয়ে চলে আসেন, তারপরে তোমাদের সামনে এটা খুলবো। তো চলো ততক্ষণ তোমরা একটু ওয়েট করো আমার মতন, আমি ভীষণ এক্সাইটেড। তো গাইস স্নান কমপ্লিট, আর স্নান টান করে সিঁদুর টিঁদুরও পরা কমপ্লিট। তো এখন ওই ঘরে মা রান্না করছে।
আর এখন বাজে 2টো। তো মা রান্না করে নিক, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখন অভি আসেনি দোকান থেকে, তো আসুক, ততক্ষণ একটু বসে বসে থাকি, কিছু করার নেই। আর আজকে রান্না আমি করবো না, আজকে মাই করছে রান্না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, কী কী রান্না হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো। তো এই দেখো ও চলে এসেছে, আর আসার পরেই ফার্স্টেই মানে জামা প্যান্টও চেঞ্জ করেনি, স্নানও করেনি, তার আগেই ওটা খুলতে শুরু করে দিয়েছে। তো দেখো সেই কি যেন একটা কথাই আছে না, মশা মারতে কামান নাকি, তো ওরকম হয়েছে ওর অবস্থা। দেখো একটা প্যাকেটিং খুলবে, তার জন্য কত বড় একটা ছুরি নিয়ে এসেছে। তো যাই হোক, ওটার জন্যই মজা করছিলাম আমরা দুজন। আর দেখতে থাকো, আর প্যাকেটিংটা খুবই সুন্দর ছিল সত্যি, খুব সুন্দর ছিল প্যাকেটিংটা। তো চলো দেখি এখন কি আছে ভিতরে।
তো ফাইনালি এসে গেছি এটা। আর আমি প্রথমে ভাবছিলাম হয়তো কিছু অন্য কিছু দিয়েছে নাকি কি এ জানে। তো যাই হোক, না ঠিকই দিয়েছে। আর এটা ঠিক আছে নাকি এটা চেক করব এখন। এটা কানেকশন করতে হবে একটা পুরনো চার্জার দিয়ে। আর স্ট্যান্ডটা দেখতে হবে, স্ট্যান্ডটা কী করেছে, কার্ডটা কিসের জন্য দিয়েছে কি জানি, বলছে 100 টাকা ক্যাশব্যাক। জাস্ট ফালতু, এটা কোনো কাজেরই নয়। যাই হোক ওটা থাক। আর স্ট্যান্ডটাকে এবার দেখব। স্ট্যান্ডটাকে প্রথমে বুঝতে পারছিলাম না, যাই হোক প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম না নিচের দিকে আটকে আছে।
তো দেখো আমাদের রিং লাইট সেট আপ করা হয়ে গেছে। আর দেখো এখন দেখছি আমরা যে কটা কালার আছে। তো অনেকগুলো কালার আছে, হয়তো বা আমাদের এতটাও লাগবে না, জানি না লাগবে কি না। তো যাই হোক, খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে। আমাদের দুজনেরই খুব পছন্দ হয়েছে জিনিসটা। তো খুব সুন্দর বলো।
হুম।
তো আজকের মেনু হচ্ছে সয়াবিনের তরকারি, পটল আলু ডাঁটা তরকারি আর ডালের বড়া, আর এটা হচ্ছে স্পেশাল খাবার উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে সজনের শাক। আর খেতে বসেছে আমাদের পূজা রানী।
খেতে বসেছি,
মানে খেতে ওই তো ওটা কাক খাবে, তুমি খাবে না?
ভাত বাড়ছে,
এই তো ভাত বাড়ছে মানে খেতে বসবা আর কি।
বসবা, বসি তো নি।
হ্যাঁ বসবে, বসে নিয়ে তো আজকে রাগ রাগ দেখাচ্ছ কেন তুমি? ও রিং লাইটটা এনে দিলাম বলে তাই বুঝি। এখন খেতে বসে গেছি, না আর বড়া নেবো না।
বড়া দেবো আর তোমায়
আর আমার থালিতে চলে এসেছে তিন রকম পদ, আর দু রকম পদ এখনও আসতে বাকি আছে। আইসি দু রকম তো, হ্যাঁ দু রকম। আর না, আর পূজার কই তোমার বড়া নাওনি এখনো?
এবার আর তো গাইজ এখন সময় হলো 10টা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বারবার তো বলা হয়ে যাচ্ছে তাই না? তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খেয়েছি রুটি, মানে ওষুধ তো আমাদের সরি <laughs> ওষুধ তো কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রুটি খেয়েছি, আর দুপুরের যা তরকারি ছিল ওইটা দিয়ে আর দুধ দিয়ে খেয়েছি। আর আমি তরকারি দিয়ে অত বেশি পছন্দ করি না। যাই হোক, আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখলাম। আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার নতুন রিং লাইটটা দেখ কেমন হয়েছে জানিও। তো আজকে মানে একটু সেজেগুজে ভিডিও বানাবো, বাট চুলে এত পরিমাণে তেল দেওয়া এই কারণে ইচ্ছে করলো না। দুপুরবেলা না আজকে প্রচণ্ড গরম পড়ছিল, একটু ইচ্ছে করছিল না রেডি হতে, তাই না বলো?
আজকে গরম পড়েছে দেখো।
আর ওর বেশ একটা সময় ছিল না, কারণ ও আজকে দেরি করে দোকান থেকে এসেছিলো, আবার দোকানে যাবে, এই কারণে আর করিনি। তো যাই হোক, করবো, খুব শীঘ্রই করবো। রিং লাইটে এখনও ইউজই করিনি, শুধু আমরা সেট আপ করে রেখে দিয়েছি, মানে সব কিছু চেক টেক করে রেখে দিয়েছি। তো করব, নিশ্চয়ই করব, কিনেছি যখন। আর এটা একটা স্বপ্ন ছিল, তাই না বলো? আমরা পুরো যবে থেকে ভিডিও করছি তবে থেকে একটা ইচ্ছে কিনবো কিনবো, বাট আমাদের কেনাই হয় না বিভিন্ন কারণের জন্য। তো যাই হোক,
ফাইনালি কিনে ফেলেছি।
ফাইনালি কিনে ফেলেছি আর ভীষণ ভীষণ হ্যাপি তার জন্য আমরা, তাই তো? তো গুড নাইট বলে দাও,
Good night, bye.
Tata. আর কালকে নতুন একটা ব্লগের জন্য ওয়েট করো।